প্রিয় ভিউয়ার্স, আজকে নয় দুই দুই হাজার পঁচিশ ইং তারিখ, রোজ রবিবার। দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে Shoker Rajhaser khamar পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন প্রতিবেদনটি। আজকের আলোচ্য বিষয় থাকবে নিজেকে প্রতিষ্ঠিত করার আরও একটি সুবর্ণ সময় বা সুযোগ চলছে, কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন সে বিষয় নিয়ে আজকে একটু আলোচনা থাকবে। আর একটা বিষয় আলোচনা থাকবে, আমার ডিম প্রায় শেষ পর্যায়ে, এই হাঁসগুলি এখন বসা আছে, এইগুলির বাচ্চাই আমি পাবো, আর এই বছর আর আমি বাচ্চা পাবো বলে আর মনে হয় না। যাই হোক প্রিয় হাঁস প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলি নিয়েও আজকে আলোচনা করব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে এবং আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে আমি অবশ্যই আপনাদের কাছে একটা সাবস্ক্রাইব আশা করতে পারি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মূল কথায় আসা যাক। দেশে বিদেশে অনেক ভাই বোন বন্ধুরা আছেন, অযথা সময় নষ্ট করতেছেন, কি করবেন ভাবতেছেন, হতাশায় না থেকে আমি অতি ক্ষুদ্র এবং নগণ্য একজন মানুষ, আমার কথাগুলি যদি আপনার হৃদয়ে সাড়া জাগে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন। সে বিষয়টা হচ্ছে, আমি একটা সহজ কথা আপনাদেরকে বলি, যারা বিদেশ যেতে চায় তারা কিন্তু মনের আনন্দেই বিদেশ যেতে চায়, কিন্তু যাওয়ার পর তারা বুঝতে পারে যে প্রবাস জীবন কতটুকু কষ্টের, কতটুকু ধৈর্যের। প্রবাসে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত বোঝা যায় না। প্রবাসী ভাই বোন যারা আছেন তাদেরকে আমি স্যালুট জানাই, তাদের এই কষ্ট, অমানবিক কষ্ট এবং আত্মত্যাগের জন্য। তারা আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সকলের কাছ থেকে অনেক দূরে থাকে এবং সময় মতো খাওয়া দাওয়া করতে পারেন না, কষ্ট করেন, কাজের চাপ থাকে। তো তাদেরকে আসলেই ধন্যবাদ জ্ঞাপন করি। তো যারা বিদেশ যাবেন ভাবছেন, আমি মনে করি বিদেশ যাওয়ার কোনো দরকার নাই। ধৈর্য সহকারে পরিবার থেকে বা বন্ধু বান্ধবের কাছ থেকে বা আত্মীয় স্বজনের কাছ থেকে অথবা নিজের আপনি যদি একটু এবিলিটি করতে পারেন তাও আপনি করতে পারেন। যদি কেউ শিক্ষিত বেকার থেকে থাকেন তাহলে আপাতত কয়েক মাস ছাত্র পড়ান, ছাত্র পড়িয়ে এই টাকাটা অন্য কাজে না লাগাইয়া কয়েকটা হাঁসের বাচ্চা কিনেন, পাঁচটা কিনেন, সাতটা কিনেন, দশটা কিনেন, আস্তে আস্তে কয়েকটা বাচ্চা কিনেন। এখন বাচ্চা কেনার মৌসুম চলছে, আর দুই মাস থাকতে পারে। তবে শেষ সিজনের বাচ্চাটা না কেনাই ভালো। শেষ সিজনের বাচ্চা যদি কিনেন, প্রতি বছরই বাচ্চাটা ডিম দিবে শেষ সময়ে। শেষ সময়ে বাচ্চার চাহিদা, আকর্ষণ, দাম সবটাই কম থাকে। তা আমি আপনাদেরকে বলবো, একজন বেকার যুবক যদি একটা ছাত্র পড়ান, সর্বনিম্ন পাঁচশো টাকা মাস নিচে তোর দিবে না। যে কোনো জায়গায় পড়ান, গ্রামেও যদি পড়ান, চার হাজার পাঁচ হাজার টাকা এখন একটা ছাত্রের মাসিক প্রাইভেট বেতন। পাঁচশো টাকাও যদি পান তাও ভালো। দুই মাস বা তিন মাস যদি ছাত্র পড়ান, তিনটা বা চারটা বাচ্চা কিনে রেখে দেন, এই চারটা বাচ্চাই আপনার ভবিষ্যৎ সঞ্চয় হয়ে দাঁড়াবে, আপনার জীবনের মোড় ঘোরাবে। কিভাবে ঘোরাবে আমি আরও অনেক ভিডিওতেই বলেছি, আজকে আর একটু শেয়ার করব। আপনি দুইটা থেকে শুরু করে পঞ্চাশটা পর্যন্ত কিনতে পারেন। যাদের এবিলিটি আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, তারা পঞ্চাশটা বাচ্চা কিনেন। পঞ্চাশটা বাচ্চার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পাঁচশো টাকা পিস। এই পঁচিশ হাজার টাকা আপনার জীবনে নাই মনে করে রেখে দিবেন যে এই পঁচিশ হাজার টাকা আমার নাই, আমি এক জায়গায় গচ্ছিত রেখে দিলাম বা সঞ্চয় করে রেখে দিলাম। এই পঁচিশ হাজার টাকা আপনার জীবনে অনেকটা মোড় ঘোরাবে। অর্থাৎ এই পঞ্চাশটা বাচ্চা থেকে আপনি আগামী বছর মিনিমাম চারশো বাচ্চা আশা করতে পারেন, চারশো বাচ্চা মিনিমাম আশা করতে পারেন, এটা নিশ্চিত, সব কিছু বাদ দেওয়ার পরেও। এই চারশো বাচ্চা যদি বিক্রি করে দেন এক বৎসরে, তারপরেও দুই লাখ টাকা হবে। তাহলে পঁচিশ হাজার টাকা দিয়ে দুই লাখ টাকা ব্যবসা, এর চেয়ে আর ব্যবসা আর আপনাকে আর কে দিবে আর কিভাবে করবেন আমার জানা নেই। এরপরেও মনে করেন আমি বিক্রি করব না, এই দুইশো চারশো বাচ্চা রেখে দিব, আপনি একশো বাচ্চা বিক্রি করতে পারেন বা রেখেও দিতে পারেন। যদি রেখে দেন চারশো বাচ্চা থেকে পরের বছর চার হাজার বাচ্চা হবে। যদি পাঁচশো টাকা পিস বিক্রি করেন বিশ লক্ষ টাকা ইনকাম আছে, শুধু বাচ্চা বিক্রি করলে। বড় হাঁস বিক্রি বাদিয়ে দিলাম। আর যদি বড় হাঁস বিক্রি করেন, আপনি হাঁসটা রেখে দিবেন, ভাদ্র আশ্বিন মাসে হাঁসটা বিক্রি করবেন, ডিমে আসার পূর্ব মুহূর্তে অর্থাৎ ডিম দেওয়ার দশ পনেরো দিন আগে এক একটা হাঁস বিক্রি হবে চার হাজার টাকা পিস। যদি কেউ না কিনে আমার সাথে যোগাযোগ করবেন, চার হাজার টাকা পিস হাঁসটা বিক্রয় হবে। তাহলে একটা হাঁস যদি চার চার হাজার টাকা হয়, একশো হাঁসের দাম চার লাখ টাকা।
তা আপনার এখানে যদি চারশো হাঁস থেকে ষোলো লক্ষ টাকা, তাহলে পঁচিশ হাজার টাকা দিয়ে দুই বছরে ষোলো লক্ষ টাকা ইনকাম করা খুব কষ্টের বিষয়। আমি আপনাকে কথা দিতে পারি, যদি দেশে থেকে পরিশ্রম করেন, কাছে থেকে পরিশ্রম করেন, লেখাপড়ার পাশাপাশি পরিশ্রম করেন, সংসারের পাশাপাশি পরিশ্রম করেন, আপনার অর্থ অবশ্যই অবশ্যই আসবে। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, অর্থাৎ পরিশ্রম করবেন, আপনি ফল পাবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে তো অনেক কথাই বলা যায়। আমি আপনাদেরকে বলবো, যারা খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই এখন রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করার পুরা মৌসুম চলছে, আরও আগে থেকেই চলছে, এখন মাঝামাঝি টাইম। এই মাঝামাঝি টাইমে যদি আপনি আপনারা পারেন বাচ্চা সংগ্রহ করে নিজের ভবিষ্যৎ গুছাতে পারেন। আমার এই হাঁসটা এখন গোসলে যাবে, এই যে গোসলে যাবে, এখন তাকে আমি ছেড়ে দিব, এই যে গোসলে চলে যাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লাগে পরিশ্রম করেন, একটু কাজ করেন, দেখবেন অনেক অর্থ আসবে। অর্থ পাওয়াটাই সবচেয়ে বড় বিষয় না, বড় বিষয় হলো মনের আনন্দ পাবেন। যদি মনের আনন্দ পান, অর্থ পান, তাহলে তো আর এই কাজটা খারাপ না বা মন্দ না। আপনাদের সাথে আমি এই জন্যই শেয়ার করলাম। এখনও সময় চলছে, এক থেকে দেড় মাস বা সর্বোচ্চ দুই মাস পর্যন্ত সময় আছে। এই দুই মাসের ভিতরে আপনারা নিজেকে প্রতিষ্ঠিত করার একটা সুবর্ণ সুযোগ চলছে, আপনারা করতে পারেন। আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, সেই বিষয়টা হচ্ছে কিছু কিছু দুষ্কৃতিকারী বা এমন কিছু ব্যবসায়ী আছে নিজের খামার নাই, হাঁস মুরগি ব্যবসার সাথে কিছু কিছু লোক আছে জড়িত, ওরা ফেস খুলে এমনভাবে ব্যবসা বা বাচ্চার অ্যাডভার্টাইজ দিবে বা হাঁসের অ্যাডভার্টাইজ দিবে যেগুলি আপনি শুনে বুঝতে পারবেন না যে ওনার খামার নেই। যাই হোক, ওরা বাজার থেকে বাচ্চা বিক্রি করে আবার কেনে। তো এই বাচ্চাগুলি কৃষকের কাছ থেকে বা যারা ক্ষুদ্র খামারি আছেন তাদের কাছ থেকে দুইটা পাঁচটা সাতটা করে বাচ্চা কিনে একত্র করে পরে এই বাচ্চাগুলি ডেলিভারি দেয়। তার মানে এখানে রোগ ব্যাধি আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা যারা খামার করতে ইচ্ছুক তারা প্রকৃত খামার যাচাই করবেন, চিনবেন এবং খামারে চলে যাবেন। বাচ্চা কেনার আগে খামারে যাবেন, প্যারেন্টস হাঁসগুলা এইগুলা দেখবেন ভালো কিনা, উন্নত মানের কিনা। বাচ্চা দেখবেন, বাচ্চা দেখে শুনে এক গ্রেডের বাচ্চা নিয়ে খামার শুরু করবেন। এক গ্রেড এক গ্রেডই, এক গ্রেডের বাচ্চা থেকে আপনি এক গ্রেডের বাচ্চা পাইতে পারেন।
আপনি সি গ্রেডের বাচ্চা নেবেন, বি গ্রেডের বাচ্চা নেবেন, নিয়ে এ গ্রেডের হাঁস তৈরি করবেন, এটা অবশ্যই হইতে পারে না। প্যারেন্টস যদি ভালো হয় সন্তান অবশ্যই ভালো হবে। আপনারা দেখে শুনে যাবেন। আর অনেকেই করেন কি, যাতায়াতের জন্য এক হাজার টাকা বা দেড় হাজার টাকা বা পাঁচশো টাকা বাঁচানোর জন্য বলে, ভাই আপনি আমাকে প্যাকেট করে দিয়ে দেন। যে কোনো কামারি প্যাকেট করুক, আমি নিজেও যদি করি, আমি দুইটা ভালো বাচ্চা না দিয়া দুইটা খারাপ বাচ্চা দিয়ে দিতে চেষ্টা করব, যে আমার দুইটা নিয়ম বাচ্চা আছে চলে যাক, এখানে পঞ্চাশটা বাচ্চা নিবে দুইটা বাচ্চা চলে যাক, আমি একটা দুইটা করে বাচ্চা এইভাবে দিতে চেষ্টা করব। কিন্তু আপনি যখন খামারে এসে বাচ্চা নেবেন অবশ্যই বি গ্রেড বা সি গ্রেডের বাচ্চা নেবেন না। এই জন্যই বলছি এক হাজার টাকা বা পাঁচশো টাকা যাতায়াত খরচ বাঁচানোর জন্য আপনি এই কাজটা আপনারা করবেন না। আপনারা খামারে যাবেন, দেখবেন, দেখার পরে বাচ্চা নেবেন। তবে আমার এখান থেকে বাচ্চা নিবেন কি না জানি না, নেওয়ার প্রয়োজন বোধ মনে করি না। যদি শৌখিন কোনো ব্যক্তি থাকেন, আমার খামার যদি দেখতে চান, আমার খামারে আসবেন। আমি খুবই নগণ্য মানুষ, দরিদ্র মানুষ, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না, থাকার কোনো সমস্যা হবে না, এসে বেড়া বেড়াইয়া যাবেন। বেড়ানোর জন্য সকল ভিউয়ার যারা আমার আছেন সকলের প্রতি আমার দাওয়াত রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।